2024 সালে তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং ন্যূনতম নাম্বার পেয়ে পাস করেছো, তোমাদের জন্যেও থাকছে আজকে আকর্ষণীয় স্কলারশিপ। সকলেই কোন কোন সরকারি স্কলারশিপগুলো পাবে, তার জন্য কি করতে হবে, কত নাম্বারের প্রয়োজন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আজকে থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে জানিয়ে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিওটি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হলে অবশ্যই তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, যে সরকারি স্কলারশিপগুলি আছে তার বিভিন্ন রকম কিন্তু ভাগ আছে। আজকে তোমাদের নাম্বার ওয়াইজ যে সরকারি স্কলারশিপ সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি। তুমি যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো এবং তুমি এই পরীক্ষায় পাস করেছো 60% বা তার বেশি নাম্বার নিয়ে, আবারও বলছি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যদি 60% মানে 60% বা তার বেশি নাম্বার নিয়ে পাস করে থাকো, তোমরা পাবে Swami Vivekananda merit cum means scholarship. মাধ্যমিকে তুমি 60% বা তার বেশি নাম্বার নিয়ে পাস করলে পাবে 12,000 টাকা। উচ্চ মাধ্যমিকে তুমি যদি আর্টস এবং কমার্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো 60% বা তার বেশি নাম্বার পেয়ে, তোমরাও পাবে 12,000 টাকা। কিন্তু যারা সায়েন্স নিয়ে পাস করেছো তারা পাবে 18,000 টাকা। তোমাদের জন্য টাকার পরিমাণ একটু বেশি। ক্লিয়ার? এই স্কলারশিপ পাওয়ার জন্য তোমার ফ্যামিলি ইনকাম হতে হবে বাৎসরিক মানে বছরে 2.5 লক্ষ টাকার কম। ক্লিয়ার? 2.5 লক্ষ টাকার কম তোমার যদি ফ্যামিলি ইনকাম হয় তাহলেই তুমি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। বোঝা গেছে? তুমি ধরে নাও মাধ্যমিক দেওয়ার পর এই স্কলারশিপ একবার পেলে, যখন তুমি ক্লাস 11-এর পরীক্ষা দেবে তুমি যদি তখনও 60% বা তার বেশি নাম্বার ধরে রাখতে পারো, রিনিউয়াল করলে অটোমেটিক আবার কিন্তু 12,000 টাকা তুমি পেয়ে যাবে। যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো তোমাদের ক্ষেত্রেও তাই, কলেজের ফার্স্ট ইয়ারে তুমি যদি ভালো রেজাল্ট করো, 60% বা তার বেশি নাম্বার পাও, রিনিউয়াল করলে অটোমেটিক আবার কিন্তু এই টাকা তোমরা পেয়ে যাবে। মানে এই টাকা তোমরা কিন্তু পেতেই থাকবে যদি 60% বা তার বেশি নাম্বার ধরে রাখতে পারো সেই ক্ষেত্রে। বোঝা গেছে? এবার তোমরা আমায় বলতে পারো, আমি তো 60% বা তার বেশি নাম্বার পাইনি, তাহলে কি আমার জন্য কোনো স্কলারশিপ নেই? অবশ্যই আছে। তোমরা যদি 50%-এর বেশি বা 60%-এর কম নাম্বার পেয়ে থাকো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও তোমার জন্য রয়েছে কিন্তু আকর্ষণীয় স্কলারশিপ, সরকারি স্কলারশিপ। কি নাম তার? তার নাম হচ্ছে nabanna scholarship. এই স্কলারশিপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ত্রাণ তহবিল থেকে কিন্তু প্রদান করে থাকেন। এই স্কলারশিপে তোমরা পেয়ে যাবে 10,000 টাকা। বুঝতে পেরেছো? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয়েই। কবে থেকে আবেদন শুরু হবে আমি জানিয়ে দিচ্ছি, আগে পুরোটা বলে নিই। এছাড়াও তোমরা যদি মনে করে থাকো যে তোমরা 50% নাম্বারও পাওনি, 50%-এর থেকে কম নাম্বার পেয়েছো, তাহলেও তোমাদের জন্য থাকছে oasis scholarship. Oasis scholarship সকলের জন্য কিন্তু না। oasis scholarship ST, SC এবং ওবিসি ক্যাটাগরির ছাত্রছাত্রীদের জন্য। এই স্কলারশিপে প্রদান করা হয়ে থাকে 3,500 থেকে 4,000 এরকম একটা টাকা।
ঠিক আছে, তুমি যদি হোস্টেলের হও সেই ক্ষেত্রে টাকার পরিমাণ একটু হয়তো বেশি প্রদান করা হয় ওয়েসিস স্কলারশিপের ক্ষেত্রে। ক্লিয়ার? তুমি যদি মাইনরিটি সম্প্রদায়ের হয়ে থাকো সেই ক্ষেত্রে তোমরা পাবে ঐক্যশ্রী স্কলারশিপ। ক্লিয়ার? এবার তোমাদের মনে যে প্রশ্নটি আসতে পারে, আমি তাহলে কোন স্কলারশিপটার জন্য আবেদন করব? দেখো, তুমি যদি 60% বা তার বেশি নাম্বার পেয়ে থাকো, অবশ্যই তুমি স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের জন্য আবেদন করো। 80% হোক, 90% হোক, যাই হোক না কেন। তার কারণ সরকারি স্কলারশিপ কিন্তু মাত্র একটি আবেদন করা যায়, একটির বেশি আবেদন করা কিন্তু যাবে না। তুমি যে কোনো একটি সরকারি স্কলারশিপের জন্যই আবেদন করতে পারবে, তাই ভেবেচিন্তে কিন্তু আবেদন করো। এবার তোমাদের মনে যে প্রশ্নটি আসে, আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে? দেখো, তোমাদের আবেদন প্রক্রিয়া আগস্টের শেষ দিকে বা সেপ্টেম্বরের প্রথম উইকেই শুরু হয়ে যায়। আবেদন প্রক্রিয়া যখন শুরু হবে আমি অবশ্যই জানিয়ে দেবো, পুরো ডিটেলসে জানিয়ে দেবো তোমাদের সামনে, সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো। আপাতত এটুকু জেনে রাখো, আগস্ট এবং সেপ্টেম্বর এই সময়ের মধ্যেই তোমাদের কিন্তু স্কলারশিপের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তাই তোমরা তৈরি থেকো। তোমার কত পার্সেন্ট নাম্বার হয়েছে অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর একটি কথা বারবার মনে রাখবে, তুমি কিন্তু যে কোনো একটি সরকারি স্কলারশিপই পাবে, তাই ভেবেচিন্তে আবেদন করো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।